সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল ঘুম থেকে উঠে হচ্ছে বিছানাপাতি গুছিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ঘরটর ঝাড়ু দিতেছে। আজকে হচ্ছে শারমিন আসবে না, ও হচ্ছে কালকে বলে গেছে যে আপা আজকে আমার ছুটি লাগবে, তো আজকে আসবো না, মানে আজকের কথা বলছে। তাই হচ্ছে আমি সকাল সকাল কাজগুলো গুছিয়ে একবারই করে নিচ্ছি। তারপর হচ্ছে রান্না বান্না অন্য অন্য কাজ আছে, এমনিতেই শুক্রবার ছিল তাই লেট করে ঘুম থেকে উঠছি। তো এই তো এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, এই সময়টাতে আমি উঠছি। এখানে লন্ড্রি দোকানে কাপড় দিব, সেই কাপড়গুলো হচ্ছে আমি এখন ব্যাগে করে শোকেসে রেখে দিচ্ছি। আর সেলাই মেশিনের এখানে কিছু কাপড় টাপড় রাত্রে যে আমি সেলাই করছিলাম তো সেগুলো হচ্ছে এলোমেলো হয়ে আছে, সেগুলো আমি একটু গুছিয়ে নিলাম। আর এই তো এখানে গোলাপের বাটি, তারপর হচ্ছে যে সেলাই করার যে কাপড়ের টুকরা টাকরি সব কিছু কিন্তু ঝাড়ু দিয়ে আমি বের করে নিচ্ছি। বারান্দার দরজাটা এখন খুলে দিলাম। তো বারান্দার দরজাতে হচ্ছে আমি একটা পর্দা লাগিয়ে রাখছি, কারণ এই যে ওই আলোটা ঘরে আসে, তো এই জন্য হচ্ছে আমি পর্দা দিয়ে রাখি, বা বাড় থেকেও যেন কেউ না দেখে ঘরে লড়াচড়া করলে। তো এই জন্য আমি বারান্দাতে হ্যাঁ পর্দা লাগিয়ে রাখি। আর এই তো এখন হচ্ছে চলে আসলাম এই রুমে। এক এক করে কিন্তু প্রত্যেক রুমে যেয়ে যে ঘরগুলো ঝাড়ু দিব। আর এই তো আমি তো উঠে গেছি, আপনাদের ভাইয়াও দোকানে চলে গেছে, কিন্তু ছেলে মেয়েরা ওঠে নাই। তবে ছেলে উঠে গিয়েছে আর কি, সে কোচিং ক্লাসে গেছে, কিন্তু ইয়ামিন শুয়ে আছে, আমার মেয়েও শুয়ে আছে। তো যাই হোক, ওরা এখনো ঘুম থেকে ওঠে নাই। আর আমি হচ্ছে এই পাশে থালাবাটি ধুইতেছি, যেহেতু শারমিন আসতেছে না, অনেকটাই থালাবাটি আছে, নিচেও আরও আছে, তো সেগুলো ধুয়ে নিতে হবে। তো আমি ওগুলো এখন ধুয়ে নিচ্ছি, তারপর আবার নিচেগুলো মেজে নিব। নিচে হচ্ছে কড়াই, হাঁড়ি, পাতিল সব কিছু থাকে। তারপর হচ্ছে আমি ওই ডাইনিং টেবিলের এই গ্লাস জারটাও নিয়ে আসলাম, এটাও আমি হচ্ছে এখন ধুয়ে নিব। আর ওই ডাইনিং টেবিলের উপরে যে হ্যাঁ ফুল ইয়া মানি প্লান্ট গাছটা থাকে, তো সেটাও আমি ধুয়ে নিলাম, আর পাথরগুলোও ধুয়ে নিয়েছি। তারপর চলে আসলাম হচ্ছে চুলাটা মোছার জন্য। চুলাটা ভালো করে ক্লিন করে নিব, তারপর হচ্ছে সকালের নাস্তা বানাবো। তো সকালের নাস্তা তেমন একটা ঝামেলা নাই, বেশি একটা বানাতে হবে না, শুধু কয়টা রুটি ভাজবো আর ডিম ভাজবো, ভাত আছে, হ্যাঁ তারপর হচ্ছে ভিজা পিঠা আছে, ও দিয়েই কিন্তু হয়ে যাবে।
তো আমি সুন্দর করে হচ্ছে মেজে তারপর হচ্ছে মুছে নিব একটা শুকনো তেনা দিয়ে। শীতের দিন একদমই গলা বসে যায়, তাই হচ্ছে আমি বারবারই কিন্তু অফ ক্যামেরাতে গলা ঠিক করে নেই। তো কতবার আর করব, যাই হোক আপনারা কিছু মনে করবেন না। ভয়েস দেওয়ার সময় অনেক সময় কিন্তু গলা আটকিয়ে যায়, যে ঠান্ডার সমস্যা এই জন্য। তো দেখুন আমি তো চুলা মুছে ফেললাম। এখন হচ্ছে এই পাশটাতে আমি একটা ফুল গাছ রাখবো, মানি প্লান্ট গাছ। তো এটা হচ্ছে বারান্দাতে আমি এতদিন সুন্দর করে এটাকে লালন পালন করে বড় করছি। আর এটা হচ্ছে সাইফুলের রুমে যেটা থাকে সেটাকে আমি রোদে দিলাম। আর এই যে এটাকে হচ্ছে আমি এখন নিয়ে আসবো। আর এই যে দুইটা, এইটিও ঘরে রাখবো। এই গাছগুলো হচ্ছে আমি ঘরে রাখার জন্য এখানে আমি রেখেছি, যেহেতু শীতের দিন গ্রোথটা কম করতেছে, তো এই যে এখানে রাখলাম। আমি না এখানে আরও আগেও একবার রাখার চেষ্টা করছিলাম, তবে এই যে আমার টাইলসগুলো হচ্ছে সবুজ, এই জন্য আমি গাছটা সুন্দর হলেও দেখতে ভালো লাগতেছে না। তো গাছটা যেন দেখা যায় এই জন্য আমি এখানে আরেকটা ভার্টিক্যাল আর কি লতা এখানে রাখলাম। তো যাই হোক তেমন একটা ফোটে নেয়, আমি এখানেও সেটা রাখবো না, চেঞ্জ করে ফেলবো। আর এই তো এখানে সব কিছু কিন্তু আমি সরিয়ে ওই যে হ্যাঁ থালা বাটি ধুয়েছি ওইখানে রেখেছি। আর এটা এখন মুছে নিব। কাগজটাকে ঠিক করে নিলাম, একদমই সরে গেছিলো। শারমিন আসলে যখন মোছামুছি করে জানি না এক পাশে নিয়ে আসে কাগজটাকে, তো আমি হচ্ছে প্রতিদিনই কিন্তু ঠিকঠাক করে দিই। তো যাই হোক আজকেও আমি সেটা সুন্দর করে ঠিকঠাক করে তারপর হচ্ছে সব কিছু এখানে রেখে দিলাম। আর এই তো সকালের নাস্তা খেতে বসে পড়েছি। আপনাদের ভাইয়া হচ্ছে ভাত খেলো ডিম ভাজি দিয়া, আর আমি হচ্ছে শাক, লাল শাক দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খাইতেছি, এটা কালকের ছিল। এই পাশে রুটি, তারপর ডিম ভাজা, আর এই তো যাই হোক এক একজনে যার যেটা ভালো লাগছে খেয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে এই যে বাজার পাঠাইছে, শীতকালীন সবজি দিয়ে আজকে একটা রেসিপি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক এক এক করে সব কিছু এখানে নামিয়ে নেওয়া হলো, আরও কিন্তু ছিল। তো এই যে আমার মেয়ে হচ্ছে আবার এগুলো একটু গুছিয়ে রাখতেছে, আর আমি হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি। গরুর মাংস ভিজিয়েছি, কালাভুনা যখন করছিলাম তো সেইখান থেকে আর কি বেছে বেছে ছাক্কা মাংসগুলো নেওয়া হয়েছিল, আর যেগুলো থাকছে সেগুলো আমি আলাদা করে রেখেছিলাম। তো ভাবলাম যে সেগুলো দিয়ে আমি একটা রেসিপি করব শীতকালীন সবজি দিয়ে। যদি ওইভাবে রান্না করি একটা খিচুড়ি, পাতলা যে খিচুড়িটা, সেটা কিন্তু খারাপ লাগবে না। এই যে এখানে হাড়, মাংস, তারপর হচ্ছে চর্বি সব মিলানোই আছে। তো এই তো সব রেডি করে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি। এখন আমি ভেজে নিব। ফুলটা আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ এখানে আমি কিন্তু ওই আমার আসল যে গাছটা সেটা দিয়ে এখন নকলটাই নিয়ে আসলাম, কিচ্ছু করার নেই। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিলাম।
এখন দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। তো মরিচ গুঁড়া হলুদ গুঁড়া দিয়ে তারপর আমি এইভাবে নেড়ে দিলাম আর একটু পানি দিব। এখন হচ্ছে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিব ওই মাংসগুলো। তো এখন মাংসটা ঢেলে দিলাম। শীতের দিনে শীতকালীন সবজি দিয়ে, গরুর মাংস দিয়ে বা মুরগির মাংস দিয়ে বা মাংস ছাড়া রান্না করলেও কিন্তু শীতকালীন সবজি দিয়ে খিচুড়িটা খেতে অনেক ভালোই লাগে। তো আপনারা শীতকালীন সবজি দিয়ে একবার ট্রাই করবেন, দেখবেন ভালো লাগে। আর যারা খান তারা তো খান নাই, অনেকেই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছেন শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি। তো এই তো আমি হচ্ছে এখন সবজিগুলো দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হওয়ার পর অফ ক্যামেরায় অবশ্য রান্না করে নিয়ে এসেছি। যখন দেখলাম সিদ্ধ হয়ে গেছে সেই সময়ে দিয়ে দিলাম ওই সবজিগুলো। তারপর হচ্ছে এখন ভালো করে সবজিগুলোকেও কষিয়ে নিতে হবে। যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি চাল ডাল একসাথে ধুয়ে তারপর একটু কষিয়ে নিয়ে তারপর পানিটা দিব। তো এই পাশে আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এখানে মশারির ডাল আর মুগ ডাল দিয়ে রান্নাটা করব। তো দেখুন এই যে সবজির দেখলেই কিন্তু বোঝা যায় অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। তারপর আমি ধুয়ে রাখা ওই চাল আর ডাল মিক্স করা সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে নিব। এই সময় আবার আপনাদের ভাইও কিন্তু চলে আসছে, তো এসে দেখতেছে। তো ওই তো আমার পাকের রুমে ঢুকলো।
বাসায় আছে গরু মাংস দিয়া
তো আপনাদের ভাইয়া বললো দেওয়া আমি নেড়ে দেই, তোমার কষ্ট হবে। আসলে সে এমনিতেই মাঝে মাঝে দুষ্টামি করে ঢোকে।
কিন্তু আমার খুব পছন্দ।
তো এই তো আমিও তাকে একটু ভিডিও করে ফেললাম। এই যে মাঝে মাঝে আইসা যে এই কাজগুলো করে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
এটা আমি আসলে দোকান বাইরে দিই। হ্যাঁ, খুব
তো আপনারাও কিন্তু ভাইয়াদের নিয়ে মাঝে মাঝে এরকম রান্না করবেন, ভালোই লাগবে। দুজন মিলে রান্না করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, সেটাই বলতেছিলাম আমি। এই তো এখন হচ্ছে পানিটা দেওয়া হলো, আর এই তো চালটা ফুটে গেলেই কিন্তু হয়ে যাবে খিচুড়ি। আর এই তো ফুটে আসতেছে। তো আমি এই পাশে হচ্ছে বাগার দিব। বাগার না দিলেও কিন্তু অবশ্য খাওয়া যাবে, খারাপ লাগবে না। তবে আমি সরিষার তেল দিলাম, লাল মরিচ মানে শুকনা মরিচ যেটা সেটা দিলাম, তারপর রসুন থেতু করে দিলাম, পেঁয়াজ কুচি করে দিলাম। দিয়ে এখন ভালো করে ব্রাউন কালার করে নিব। এরকমভাবে ভাজতে থাকবো। এই তো এখন ডাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে দিব। আর হচ্ছে একটু জিরা গুঁড়োও দিব। এখানে জিরা গুঁড়োটা দেওয়া হয়নি, আরও আগে দিলে বেশি ভালো হইতো, যাই হোক দেওয়া হয়নি, এখন দিয়ে দিব। আর এই তো হয়েও গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়ে এসেছি রসুন পেঁয়াজটাকে। এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। এই তো এভাবে দিয়ে তারপর আমি ওইখান থেকে আবার কিছুটা খিচুড়ি এখানে উঠাবো, উঠিয়ে তারপর দিয়ে দিব। এতে করে সুন্দর একটা গ্রান আরও আসে আর কি। তো এইভাবে উঠিয়ে দিবেন, দেখবেন ভালো লাগবে।
তেলটাও চলে আসলো আর সুন্দর একটা কিন্তু ওই কড়াইয়ের ভিতরে থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে ভাজা পেঁয়াজ টেয়াজের। তারপর আমি ভাজা জিরা গুঁড়াটাও দিলাম আর হচ্ছে দিয়ে দিব ধনিয়া পাতা। হয়ে গেছে আমার খিচুড়িটা। তো শীতকালীন সবজি দিয়ে গরুর মাংস দিয়ে এভাবে খিচুড়ি রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে। মাঝে মাঝে শীতের দিন আসলে আমরা খাই এভাবে। আর আপনাদের ভাইয়া তো প্রতি মাসের বাইশ তারিখে খিচুড়ি রান্না করে খাওয়ায়, তবে এইবার হচ্ছে সে ওইখানে যেয়ে তারপর হচ্ছে চাল কিনে দিবে, খাসি কিনে দিবে, সেইখানেই সেই অনুষ্ঠানটা করা হবে। এই জন্য আর কি বাসায় সেটা করা হবে না। তো দেখুন এই তো আমরা খিচুড়ি রান্না করে ফেললাম আর সবার জন্য বেড়েও ফেললাম। নামাজ পড়তে চলে গেছে, বাসায়ও চলে আসছে, এখন খেতেও বসে পড়েছে। কারণ আপনাদের ভাইয়া মাত্রই ঢুকলো আর আমি দেখতেছিলাম যে আসতেছে, তখনই বেড়ে ফেলছি। তো সবাই মিলে একসাথে বসে খেয়ে নিব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।